বন্ধুরা, আবার আজকে চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো এখন আজকের হচ্ছে কি বার, বুধবার, আর এখন সন্ধে মানে রাতই হয়ে গেছে, আটটা বাজে এখন। তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে একটু যা যা করছি এই সময়টা সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই গরমে তো না আর কিছু ভালো লাগে না, কি গরম পড়েছে, কি গরম, উফ, মনে হচ্ছে রান্না বান্না করতে ইচ্ছা করছে না, গ্যাসের ধারে ফারে যেতে ইচ্ছা করছে না। তো এখন একটু বেরিয়েছিলাম, মানে এখন না অনেকক্ষণই গেছিলাম, গেছিলাম পার্লারে। তো পার্লারে গেছিলাম, তো ওখান থেকে এলাম, একটু মানে মুখটা যেন একটা জঘন্য হয়ে গেছিলো, তো একটু আইব্রো করলাম, একটু ফোরহেড আপলেপ এগুলোই করলাম, করে টোরে এলাম। মানে একটু যে জাস্ট বাইরে গেছি, এসে ঘরে এসেছি, শরীরটা হাঁপাচ্ছে, এত গরম লাগছে। তো এদিকে রান্না করব, রাতের রান্না। সকালবেলায় তো মাছ করেছিলাম, তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম, উচ্ছে আলু ভাজা আর ভাত করেছিলাম, আর কিছু করিনি। তো ওগুলো সব দুপুরেই শেষ হয়ে গেছে। তো এই বেলাটা রান্না করতে হবে। আর জিওর খাবারটা রাখা আছে, ওটা ও সকালে করেছিলাম, দুবেলার মতনই করেছিলাম। তো এত গরম লাগছে না, ভাল লাগছে না, ভাবছি রান্না করবো কি করবো না, কিন্তু না করলে উপায় নেই। তো এইদিকে ডিম বার করে নিয়েছি, এই যে ডিম বার করে নিয়েছি, আমাদের পাঁচজনের পাঁচটা। প্রেশার কুকারে আলু কেটে নিয়েছি, প্রেশার কুকারেই সেদ্ধ করব। তো এদিকে আমাদের জিউ সোনা, এই যে জিউ সোনা কি করছে মা, এটা আমার সোনাটা। জিওরও খুব গরম লাগছে, কি বলবো। এই দেখো দেখো দেখো, ওকে এরকম করলেই ও শুয়ে পড়বে, ওরও খুব গরম লাগছে। তো ওর খাবার করতে লাগবে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছো। আমার ব্লগটা দিতে একটু দেরি হচ্ছে, আর দেরি হচ্ছে বললামই না সেদিন শরীরটা ভালো না, যা গরম পড়েছে আর ইচ্ছেও করছে না। তো চলো রান্নাটা বসাই। তো ছোট ছেলে পড়তে গেছে, ওকেও মানে স্কুলে পাঠাচ্ছি, তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ও একদম স্কুলে যেতে চাইছে না, এত গরম। তো তাও পাঠাচ্ছি, দেখা যাক কবে থেকে গরমের ছুটিটা পড়ে। আর আমার বড় ছেলে বাইরে আছে, ও পড়তে গেছিলো, দিয়ে ও এসছে, এসে এখনও বাইরে আছে। তো এখন আমি ডিম আলু সেদ্ধটা করবো, দেখি ভাত করি কি রুটি করি। ভাত করলে না আমার বড় ছেলে একদম খেতে চায় না, তোমাদের দাদাভাইও একটু খ্যাচার খ্যাচার করে, তার জন্য ভাবি কি করব বুঝতে পারছি না। তো চলো আগে ডিম আলু ডিম আলুটা একটু ধুয়ে নিই। কি গরম।
আর মা এখনো আসেনি। ভাবি যত তাড়াতাড়ি রান্না করব, দরজা জানলা বন্ধ করে এসিটা চালিয়ে একটু হাওয়ায় বসতে পারবো। এত গরম, মানে এখন বাড়িতে দুটো পাখা, দুটো পাখা চলার পরেও দু টাকা, দূর বাবা দু টাকা, বাইরে একজন কি দু টাকা বললো, আমি তাই দু টাকা বলে দিলাম। তো দুদিকের পাখা চলা সত্ত্বেও খুব গরম। মানুষ বাইরে কিভাবে কাজে যাচ্ছে বলো, আমরা ঘরে থেকে থাকতে পারছি না, আর কি করে ওরা যাচ্ছে। তো চলো আগে আমি ডিম আলুটা সেদ্ধটা বসিয়ে নিই, তারপরে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আমি কথা বলছি।
ওই একটা সিটি পড়লেই আমার ডিম আলু সেদ্ধ হয়ে যাবে। আর না খিদে খিদে পাচ্ছে, ছোট ছেলেটাও পড়তে গেছে তো, ও থাকলে কিছু আনতে পারতাম। মানে বাইরে দিয়ে এলাম, একদম ভুলে গেলাম, ভাবলাম কিছু নিয়ে আসবো, মনে ছিল না। ঘরে এসে তারপর কাপড় খুলে দিয়েছি, তারপরে মনে হলো আবার কে কাপড় পরবে বলো, ইচ্ছে করছে না। দেখা যাক ছেলে কখন আসে, তারপরে যদি কিছু আনাই। খিদে খিদে পাচ্ছে, ততক্ষণ একটুখানি সিরিয়াল দেখবো। তো চলো সিরিয়ালটা দেখি, ডিমটা ততক্ষণ সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়েও ফেলেছে।
ডিম সেদ্ধ।
আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, এই দেখো ডিম সেদ্ধ ছাড়িয়ে দিয়ে ডিম ছাড়িয়ে ফেলেছি। আমার ডিম ছাড়াতে খুব অসুবিধা হয়, এক একটা ডিম কোনো কোনো সময় যদি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ছাড়ানোর সময় পুরো খোসা সমেত ভেতরে সব সাদা অংশটা বেরিয়ে চলে আসে, তখন আমার খুব ছাড়াতে বিরক্ত লাগে। আর এক এক সময় ডিম একবারেই একটা খোসা ছাড়াও সব ছাড়িয়ে বেরিয়ে আসে। তো আজকাল ভালো মতনই ছাড়ানো হয়েছে। দেখো এদিকে দেখো কড়ার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, কারণ জানো, আর একটুখানি করে ডিমগুলো কেটে ফেলেছি। একটা করলে কি হয় বলো তো, মানে গায়ে ছিটকায় না, ফাটে না। তো এইদিকে দেখো দিয়ে দিয়েছি, বা দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। সেগুলো একটুখানি লাল লাল হোক, তারপর দেখি রুটি করব। আর তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, সাড়ে আটটা বেজে গেছে, তোমাদের দাদাভাইয়ের আসার সময়ও হয়ে গেছে। ও আসার আগে রান্নাটা সেরে ফেললে ঘরটা একটু ঠান্ডা থাকে, নাহলে গরম, গরমের মধ্যে মানে ও সারাদিন এসির মধ্যে থাকে তো, আর গরমের মধ্যে এলে পরে ও খুব হাঁপিয়ে যায়। আমাদের জিউটাও দেখো শুয়ে আছে। রান্নাটা হয়ে যাক, রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। উফ কি গরম। আর আজকের আইব্রো করেছি না, মুখগুলো একদম জ্বালা করছে আরো যেন। বরফ দেবো, রান্না ফান্না হয়ে গেলে মুখটায় বরফ দেবো। সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখছি, রান্না করছি আর সিরিয়াল দেখছি।
আর কি করব গরমেতে বাইরেও যেতে আমার একদম ভাল লাগে না। তো চলো আগে ডিমের তরকারিটা করে নিই। মশলাও বাটা হয়ে গেছে জানো, এইদিকে আমার মশলা বাটাও হয়ে গেছে। এই যে মানে ঝটপট করার চেষ্টা করছি যত তাড়াতাড়ি হতে চায় এদিকে। তো চলো আগে রান্নাটা সেরে ফেলি, তারপরে কথা। ডিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আটাও মাখা হয়ে গেছে। এই যে ডিমের তরকারি আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়েছি, রুটি করব। এই রুটি করাটা না খুব ঝামেলা লাগে, খুব ঝামেলা। ছোট ছেলে পড়ে চলে এসছে খালি গায়ে, আমাকে খালি বলছে এসিটা চালাও, রান্না না হলে এসি চলবে কি করে। আর কি চুপা চুপ খাচ্ছিল না কি, এটা এনে খাচ্ছিল এখন। আর এখন টিভিতেই এখন রিলস দেখে। এই দেখো কি বদমাইশি করেছে দেখো, এই দেখো, এই এরকম সব বলগুলো এরকম কেটে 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 পুরো ঘরময় করে। এই দেখো পুরো, এই দেখো এইটাই ওর খেলা। সব যত দামি বল নিয়ে আসো কেটে কেটে একাকার করে দেয়, কামড়ে কামড়ে। কি যে মজা পায় কি জানি। আর ওর জন্য সেইবার আমরা পয়লা বৈশাখে মার্কেটিং করতে গেছিলাম, তো তোমাদের তো দেখানো হয়নি কি কি নিয়েছি, কিন্তু এই যে এইটা জিউর জন্য নিয়েছিলাম। এটা নিয়ে ও যখন ইচ্ছে কামড়ে কামড়ে খেলা করে, তো ওর জন্য আর কি নেবো কি নেবো এইটাই নিয়েছিলাম। এই দেখো জিউ, এই যে ওর যখন আবার রাগ হয় ওটা নিয়ে কামড়া কামড়ি ছেঁড়া ছিঁড়ি করতে থাকে। এদিকে আমার চাটুও গরম হয়ে গেছে, তাহলে ঝটপট রুটিটা করে ফেলি।
ईएमआई है महीने की। ढाई ढाई हजार करके कितनी ईएमआई हो गई पता है तेरे को? पापा मेरी चालीस हजार रुपए सैलरी बढ़ गई है। हाँ हाँ, ये लो क्रेडिट भी हो गई, मैसेज आ गया। फटाफट मुझे ट्रांसफर कर वरना तू तो सारे खर्च कर लेगा। मैं यूनिवर्सिटी के तो सेविंग तो कर लूंगा। हाँ हाँ अभी कर रहा हूँ। अबे पैसे तो ट्रांसफर किए नहीं, ये काय का मैसेज आ गया? पापा बाइक ली थी ना, दस हजार रुपये उसकी ईएमआई कट गई। कोई बात नहीं, बाकी के कर। अरे अब क्या हुआ? पापा गर्मी में ठंडी ठंडी हवा खा रहे हो, भूल गए एसी लिया था, पांच हजार रुपए एसी की ईएमआई कट गई। चलो गर्मी में एसी तो बहुत काम आ रही है, बाकी तो कर। हाँ पापा।
আমার রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। কি গরম লাগছিল জানো। আর এগুলো দেখো পুরো গালটা আমার জ্বালা করছে, ভাবছি কেন যে আমি গেলাম আর পার্লারে এগুলো মানে কেন করলাম, খুব জ্বালা করছে। দেখো মনে হচ্ছে র্যাশ বেরিয়ে গেছে, এই যে র্যাশ বেরিয়ে গেছে, খুব জ্বালা করছে। ভাবছি একটু বরফ দেবো। এখন ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে, খাট ফাট ঝাড়বো, ঘর ঝাড় দেবো, আর জিউকে খেতে দেবো। এখনো তোমাদের দাদা ভাই বাড়ি আসেনি, ও মানে বন্ধুদের সাথে ওখানে বাইরে আড্ডা মারছে, মানে ওদের পাড়ায়, আমার শ্বশুরবাড়ির পাড়ায়।
আর এদিকে ছোট ছেলে ওই টিভিতেই মানে এই যে রিলস দেখছে, মানে যখন থেকে ওয়াইফাই লাগিয়েছি মানে ও মাথা পাগল করে দিয়েছে। আর দেখো জু বসে আছে দেখো। আর এদিকে আমিও যাচ্ছি খাট ফাট ঝেড়ে নিয়ে ঘর টর ঝাড় দেবো, জিউকে খেতে দেবো, তারপরে দরজা জানলা বন্ধ করে এসিটা চালাবো, শান্তি হবে তখন। তো চলো। আর গাল ফাল এত জ্বালা করছে না, বরফ ঘষবো একটু, খুব ব্যথা করছে, এগুলো জ্বালা করছে, এগুলো পুরো অসহ্য জ্বালা করছে। এই যে এগুলো, এগুলো তো না র্যাশ বেরিয়ে গেছে। চলো খাটটাকে ঝাড়ি, না খাটটা ছোট ছেলেকেই বলবো খাটটা ঝেড়ে দিতে, আর ঘরটা আমি ঝাড় দেবো। তো চলো খাটটাও ঝেড়ে নিক, তারপর আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে যা হবে দেখা যাবে। তো বন্ধুরা আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে যে কোনো কাজ করছে যেন হাঁপিয়ে যাচ্ছি। তাই দেখো কি করছে দেখো, ওকে খাটে নিয়ে। জিও এদিকে এসো, দেখি, আরে ওরকম করে দেখো। মামা কি করছে মা, মামা কি করছিস না, দেখি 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 দেখি, কে কে কে, দেখি দেখি, হুম মা বাচ্চা দেখো তো একটু, একটু দেখো তো, এটা কই, এটা কই, এটা কই, মা বাচ্চা কই, কেন এই যে ঘুরতে যাবে, এই যে এই তোকে এখন খেতে দেবো। ওকে না ভাবছি ভাত দেবো না জানো, যেটা আছে মাংসটাকে একটু স্যুপ স্যুপ করা আছে সবজি দিয়ে ওইটাই দেবো, ওইটা খেলেও অনেক। এত গরম পড়েছে না, ও না ভাত অর্ধেক ভাত খাচ্ছে অর্ধেক ভাত নষ্ট করছে এরকম, তো তাই ওকে ওই সবজিটাই মেখে দেবো। এই যে এই দেখো এটাই দেবো। যা গরম, এইটা খেলেও অনেক শান্তি পেটে। আর জল একদম খেতে চায় না বাবা, বাচ্চাদের মতন গালে করে জল খাইয়ে দিতে হয়। আর ওর যখন ইচ্ছে ইচ্ছে যদি হয় তবে ও জল খাবে, এছাড়া খাবে না, এমন কি বলবো।
ও এমন এ করে। আর এই এইটুকু খাবারটা আবার খেতে ও সারা দিন ও কতক্ষণ যে লাগাবে না তুমি দেখ, মানে তোমরা দেখবে এমন করে ও খাওয়া দাওয়া করবে। অনেক আছে, অনেক ঘরের বাচ্চারা আছে মানে খাবার মুখের কাছে দিতে না দিতেই খেয়ে নেয়। আসো জিও আসো, দেখো খাবারের প্রতি কোনো খেপ নেই।
নেশা। চলো এবার চ চ চ চ চ চ চ চ যাবো, চ চ চ চ চলো এবার নিচেই।
ওইটা লাগিয়ে দে আগে। ওই দেখো মানে চ চ চ বললে ভাববে বাইরে নিয়ে যাবে, ও তাড়াতাড়ি তখন একদম ঝাঁপিয়ে পড়বে। দেখো খাবারের দিকে কোনো কিছুই নেই। জিও আমার তুমি খাবে না, আমার তুমি খাবে না, আমার সোনা বাচ্চা। একটা একটা মাম দাও, একটা মাম দাও, একটা মাম দাও। দেখি দেখি দেখি, উলো বলো। হুম চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে একটুখানি সবাই মানে একটু ঠিক মতন মাথা ঠান্ডা করে সব কিছু করো। যা গরম পড়েছে নিজের শরীরের শরীরের সবাই খেয়াল রেখো, আর জলটা একটু বেশি করে খেও জানো তো। চলো পরে দেখা হচ্ছে আবার একটা কোনো ছোট্ট একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।